হিট করলেন সাগর। সাগর কিন্তু একটি ভালো প্লেয়ার। রেডটি পকেট দিয়ে দিলেন, কাভার কমপ্লিট। বোর্ড পেলেই কিন্তু গেম। তাদের আঠাশ পয়েন্ট। তিনি কিন্তু ভালোই খেলছে, সুন্দর একটি শট দিলেন। তিনি কিন্তু পরামর্শ করেই ক্যারাম বোর্ড খেলেন, সামনের পার্টনারের সাথে কথা বলেই কিন্তু শট দেয়। এগুলো করলে পয়েন্ট পাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। বিপক্ষ পার্টি কিন্তু গুটি দিতে পারলেন না, চাপে পড়ে গেছে। সাগরের পার্টনার কিন্তু বলছে সাদার টাচে সাদা পকেট দিতে, না হলে আমার হাতে থাকবে দুটোই। পারবে কি সে সাগরের কথা মতো শট দিতে? পারলেন না, কিন্তু দুটোই লাভিয়ে নিলেন সাগর। সাগর খুব বুদ্ধিমান প্লেয়ার। স্ট্রাইকার চলে আসলো রনি ভাইয়ের হাতে। রনি ভাই কিন্তু মোটা স্ট্রাইকে ভালো খেলে, তিনি কিন্তু ছোট স্ট্রাইকে তেমন ভালো খেলতে পারে না। তারপরেও দেখেন কীরকম খেলে ছোট স্ট্রাইকারে। তার বড় স্ট্রাইকটা হারিয়ে গেছে। Wow, nice shot, টানা গুটি। আবারও এক মারি দুটো নেওয়ার চেষ্টা, পারলেন না দুটো নিতে। আবারও এক মারি দুটো নেওয়ার চেষ্টা। Wow, what a shot! একটি পকেট একটি হাতে। পারবে কি সে ফিনিশিং দিতে? ভালোই খেলছে। এক মারি দুটো, কিন্তু পারলে না দুটো দিতে। একটি পকেট একটি হাতে। সুন্দর শট দিলেন। আর কিন্তু দুটো গুটি আছে, দিলেই কিন্তু ফিনিশ। আর মাত্র একটি গুটি, দিলেই ফিনিশ। ও, পারলেন না। সাগর পারবে কি দুটো গুটি খেলে গেম দিতে? সুন্দর, আর কিন্তু একটি গুটি আছে, দিলেই game. Wow, what a shot! না।